হ্যাঁ বাবা আসো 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 আসো। হ্যাঁ বাবা আসো আসো আসো, সামনে আসো।
এই মাছটা শামুক খায়।
এই মাছ শামুক খায় না? এই মাছটা আসলে ভূতের মতো, এই জন্য এই মাছটার নাম রাখা হয়েছে ভূতছুরি মাছ। দেখো সেম ভূত, দেখছো?
কালো
বুড়িগঙ্গা নদীকে শেষ করছে এই মাছটা। মাছগুলো রান করতেছে,
আমি একটা পায়রা মাছ।
মাছকে পিটার খাওয়ানো হইতেছে 20 টাকা দিয়ে। দেখেন মাছ থেরাপি দেওয়া হইতেছে।
আসসালামু আলাইকুম ভ্রমণ পিয়াসী ভাই এবং বোনেরা, কক্সবাজার গিয়েছিলেন? সাগরতলে ভ্রমণের অনুভূতি কি আপনারা পেয়েছেন? আর যদি না পেয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যেতে হবে, যেখানে গেলে আপনি সাগরতলে ভ্রমণের অনুভূতিটা অন্তত কিছুটা পাবেন। আমরা কিন্তু অলরেডি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ভিতরে বর্তমানে অবস্থান করতেছি।
কেন হয়ে গেছে? হ্যাঁ,
এখন আমরা ভিতরে প্রবেশ করব, তো চলুন।
মাছটা দেখেন আসলে কত বড় মাছ দেখেন। হ্যাঁ, এটার তো সেম দাঁতগুলো দেখেন, ভয়ঙ্কর পিরানহা মাছ। এই যে দেখেন এখানে একটা কত বড়। সাইফা 20 টাকা দিকে মাছের খাওয়াইতেছে।
20 টাকা।
20 টাকাতে দেখেন মাছের মানে পিঠা খাওয়াইতেছে। আসলে তো পিঠারে খায়। এই আস্তে আস্তে খাও, আস্তে খাও। ওয়াও, সেই এটা পাঙ্গাস, পাঙ্গাস অনেক বড় দেখেন, রিয়েল। সাইফো এই যে, তুমি ধরবা, এটা ধরবা? হ্যাঁ বাবা আসো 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 আসো। হ্যাঁ বাবা আসো আসো আসো, সামনে আসো। আমরা কিন্তু এই মুহূর্তে হাঙ্গর মাছের হ্যাঁ মাউথ দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করব। Excuse me. হ্যাঁ ওয়াও, সেই অনেক বড় তো এই মাছ দেখো। ওয়াও, এখানে আরো অনেক সুন্দর দেখেন, ফুল মনে হয় তো আমরা সাগরের নিচে বর্তমানে আছি এমন একটা। ওই যে দেখো হাঙ্গর মাছ দেখো, আমাদের মাথার উপর দিয়ে কিন্তু হাঙ্গর মাছ যাচ্ছে। আমাদের উপর দিয়ে, মাথার উপর দিয়ে কিন্তু মাছগুলো রান করতেছে।
আমি একটা পায়রা মাছ।
পায়রা মাছ।
এই দেখো, ওয়াও, এটা কিন্তু আছে না, আমরা চায়নাতে বা নেপালে বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা এই মাছটা দেখি। তো this is first time কিন্তু আমি বাংলাদেশে দেখলাম। এই মাছটা আসলে ভূতের মতো, এই জন্য এই মাছটার নাম রাখা হয়েছে ভূতছুরি মাছ। দেখো সেম ভূত, দেখছো?
কালো
কালো। হ্যাঁ হ্যাঁ
অনেক বড় এটা।
হ্যাঁ,
অনেক বড় এটা।
তারা মাছ।
সেই তারা মাছ না? আসো, সে হ্যালো বাস, নতুন এসেছে মাছটা। এই মাছটা কি নাম? সবগুলোর নাম কিন্তু পাশে আছে। এগুলো মানে এর নাম হলো কি এলবেনো। ও মাই গড,
একবারে স্টেজে
ওই দেখো সেই
স্টেজ।
হ্যাঁ, ওয়াও, দেখেন আসলে যে পৃথিবীতে আল্লাহ কত কিছু সৃষ্টি করে রাখছে, যারা আসলে এগুলো সংগ্রহ করে রাখছে তাদেরকে আমরা thanks জানাই, তাই না? আমাদের পক্ষ থেকে ওদের কারণে সামান্য কিছু টাকার বিনিময়ে আমরা এগুলো দেখতে পাচ্ছি, তাই না?
এটা না, এটা কি শেষ করছে?
এটা বুড়িগঙ্গা নদীকে শেষ করছে এই মাছটা।
এটা কি শেষ করছে?
বুড়িগঙ্গা নদী, পুরো বুড়িগঙ্গা নদীতে এই মাছটা, যেটা আমরা আসলে বর্তমানে বুড়িগঙ্গা নদীতে জাল পালালে কিন্তু এই মাছটা এটা, হ্যাঁ এই মাছটা সেই বুড়িগঙ্গা পুরো শেষ করে দিছে এই মাছটা।
এ মাছটা শামুক খায়।
এই মাছ শামুক খায় না? তুমি জানো এই মাছ শামুক খায়?
হ্যাঁ, ওই দিন ওই
হ্যাঁ, আমার মামুনি জানে।
তোমার একটা কচ্ছপ।
ও মাই গড, দেখছো ওই যে অনেক বড় বড় মাছ কিন্তু এটার ভিতরে অনেক বড় বড় মাছ দেখো। সেটা তারপর আসো আসো আসো। ও মাই গড,
বাবা আঙুর আঙুর ডাক্তার নিচে চো, নিচে চো। এই কাজটা কেন আয়
এই মাছটা কিন্তু নতুন এসেছে, কিন্তু এটার নাম এখনো আমরা জানি না।
ওইখানে।
তো সবাই বলতেছে সে হ্যালো, ওকে স্বাগতম জানাই আমাদের বাংলাদেশে নতুন আসার জন্য। হ্যালো বলো, হ্যালো বলে দিয়েছে। দেখেন আসলে এখানে এসে আমরা অনেক প্রজাতির মাছ কিন্তু ইতিমধ্যে দেখতে পেলাম। চলো চলো, যারা পর্যটক আছে তাদেরকে একটু উৎসাহিত করার জন্য আসলে এত সাজসজ্জা করে এগুলো সাজানো হয়েছে। এখানেও আসলে সেম অ্যাকোয়ারিয়াম।
ওইগুলো কি?
রাজকাকড়া, রাজকাকড়া। এই যে এখানে এটা দেখো, সাগরের মাটির নিচে বালুর নিচে থাকে, দেখো এই মাছটা একদম বালু কালার। এই যে ডক্টর ফিশ ফুড থেরাপি, এটাকে বলে মাছ থেরাপি। দেখেন মাছ থেরাপি দেওয়া হইতেছে। এটার উপকারিতা কি ওনারা সব উল্লেখ করে দিছে কিন্তু। হ্যাঁ ভালো তো। কেমন লাগে? কত কিছু লাগেনি। মানে ফিশ থেরাপি দিয়ে এখান থেকে আপনাদেরকে এক্সিট হয়ে যেতে হবে। এখানে আর দেখার মতো কোনো কিছুই নাই। ও এখন বাচ্চাদের কিছু ইয়ে আছে, এগুলো আসলে বাচ্চাদের জন্য এই প্রদর্শনগুলো করে রাখা হয়েছে। এগুলো কিন্তু সাগর থেকে সংগ্রহ করে কিন্তু রাখা হয়েছে। এগুলো কিন্তু শামুক, ওই যে দেখেন বিভিন্ন বোতলের মধ্যে কিন্তু এই শামুকগুলো সংগ্রহ করে রাখছে। আর এটাও কিন্তু শামুক দিয়ে তৈরি করা এই কাপগুলো, তারপরে এখানে নৌকাগুলো, বিভিন্ন অনেক আইটেম আছে এখানে। আমরা এখন একেবারে উপরে চলে যাচ্ছি, এখান দিয়ে আমাদেরকে বের হয়ে যেতে হবে। উপরে কিন্তু অনেক কিছু শপিং করতে পারবেন আপনারা। এখানে কিন্তু আপনি হালকা নাস্তা করতে পারেন। আর বাচ্চাদের বিভিন্ন রাইড কিন্তু এখানে আছে দেখেন। আর আমি সবাইকে সাজেস্ট করব, যদি কক্সবাজার আসার এইসব কিছু পর্যটন কেন্দ্র আছে এগুলো দেখে যাবেন, হয়তো বা নেক্সট ডে আসতে পারেন কিনা।